এই মুহূর্তে বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের প্রতীক্ষিত ডিএ মামলাটি বারবার পিছিয়ে যাচ্ছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলাটি বিচারাধীন। রাজ্যের এই বকেয়া ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে এই নিয়ে মোট 14 বার পিছিয়ে গেল। প্রতিবারই এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে বারংবার পিছিয়ে যাচ্ছে এই মামলাটির শুনানি। আর এবারও 14তম বারে সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার শুনানি। তাই মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পেনশনাররা। এই সরকারি কর্মচারীদের ক্ষোভ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে, কারণ এর আগে গত জুলাই মাসে এই মামলাটি 6 মাসের জন্য পিছিয়ে গিয়েছিল, আর অবশেষে এবার 14তম শুনানিতেও ফের 3 মাসের জন্য পিছিয়ে গেল এই মামলাটির শুনানি। এই মামলাটি নিয়ে বিচারপতিদের বক্তব্য, ভুল টাইমিংয়ের জন্যই এই মামলাটি বারংবার পিছিয়ে যাচ্ছে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের সঙ্গে জড়িত এই মামলাটি তাৎপর্যপূর্ণভাবে শেষে রাখা হচ্ছে। আর এই ডিএ মামলাটির যেহেতু দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, তাই সময়ের অভাবে এই মামলাটি আর শোনাই হচ্ছে না। এবার এই 14 নম্বর শুনানিতেও তার ব্যতিক্রম হয়নি, ফলে ফের পিছিয়ে গেছে এই মামলাটির শুনানি। আবার 3 মাসের জন্য শীতঘুমে চলে গিয়েছে এই ডিএ মামলাটি। আগামী মার্চ মাসে এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে। তবে আগামী মার্চে এই মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার আগেই এবার রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলায় এবার নয়া মোড়। বকেয়া ডিএ মামলার খরা এখনও কাটেনি। 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। কার্যত ঝুলেই রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের এই বকেয়া ডিএ মামলাটি। প্রায় 6 মাস পর গত 7ই জানুয়ারি ডিএ মামলার সুপ্রিম শুনানি নিয়ে বহু স্বপ্ন দেখেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। তবে সব আশায় যেন জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। আগামী 25শে মার্চ ফের শুনানি হবে বলে জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। আর এরই মধ্যে এবার বড় আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। বৃহস্পতিবার সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্ট করেছেন মলয়বাবু। তাতে একাধিক বিষয়ের উল্লেখ করেছেন। লিখেছেন, আমাদের সম্প্রতি করা একটি পোস্টে অনেকেই সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করার কথা শোনাচ্ছেন।
অনেকেই বলছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে DA মামলাটির ব্যাপারে আলোকপাত করা হোক। সেই পরিপ্রেক্ষিতে আমরা বলছি তা আমরা করেছি। সরকারি কর্মচারী সংগঠনও একসাথে বিগত প্রধান বিচারপতিকে মেল করে তা জানিয়েছে। রাষ্ট্রপতিকে জানানো হয়েছে, তিনি সেই চিঠি সিএসকে ফরওয়ার্ড করে দিয়েছেন। এইসব চিঠি পাবলিক ডোমেনে প্রকাশ করাটা অনুচিত বলে তা প্রকাশ্যে আনিনি, তবে কেউ দেখতে চাইলে সেটাও দেখাতে পারি। তিনি বলেন, এই প্রেক্ষিতে বলি, একজন সরকারি কর্মচারী তিনি নিজের উদ্যোগে দুই প্রধান বিচারপতিকে যে চিঠি দিয়েছিলেন, তিনি তা আমাদের পোস্টে এক প্রশ্নকারী কর্মীকে তিনি তার অভিজ্ঞতা আমার সম্প্রতি করা পোস্টে উল্লেখ করেছেন। তার নাম শ্রী বিশ্বজিৎ মুখার্জি। তিনি শঙ্কর মুখার্জির প্রশ্নের উত্তরে কি জানিয়েছেন তা নিম্নে দেখুন। শঙ্কর চক্রবর্তী, DY Chandrachud, CJI এবং শ্রী সঞ্জীব খান্না। সিজিআইয়ের কাছে আমি ইমেল ও স্পিড পোস্ট করে অভিযোগ করেছি। প্রথমটা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক আরও জানান, দ্বিতীয়জন কোনো রেসপন্স করেননি। তারপরও লিস্টের শেষে মামলাটা ইচ্ছা করে রেখেছে যাতে হিয়ারিং না হয়। আমাদের লড়তে হচ্ছে কোর্টের সঙ্গে, সরকার বা অপোজিট পার্টির অ্যাডভোকেটের সঙ্গে নয়। ইচ্ছাকৃতভাবে এমনভাবে লিস্টিং করা হচ্ছে যাতে হিয়ারিং না হয় সময়ের অভাবে। হাজার হাজার সরকারি কর্মচারীরা যদি প্রেসিডেন্ট অব ইন্ডিয়া এবং প্রাইম মিনিস্টারের কাছে লিখিতভাবে অভিযোগ করেন, তাহলেই কিছুটা আশা করা যায়। মলয়বাবুর অনুরোধ, তথাপি আমরা বলছি এই মামলা শুধু আমাদের সংগঠনের নয়, সামগ্রিক সরকারি কর্মচারী সমাজের। তাই আপনাদেরকেও বলছি, কিছু হোক বা না হোক, তথাপি আপনারা মেল মারফত মামলাটি শোনার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ জানাতেই পারেন, তাতে কোনো আইনি বাধা নেই। তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এ ব্যাপারে চিঠি দিলে তারা সর্বোচ্চ আদালতে কোনো হস্তক্ষেপ করবেন না। তারা সেই চিঠি এই রাজ্যের মুখ্য সচিবের কাছেই পাঠিয়ে দেবেন। মলয়বাবুর এই বার্তাতেই একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। মলয়বাবু যে বার্তা দিলেন, এরপর আপনারা কি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে আদৌ মেল করবেন? আদৌ কি মেল করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে? পরবর্তী পদক্ষেপ কি নেবেন আপনারা? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।